এই মামু, তোমার কি হইছে? তুমি এরকম করতে পাগলের মতন করতে কি হইছে কি তোমার, তাই কও। কি হচ্ছে?
মামু, দেখো তো মাথায় হুকুন হইস কি?
ও, মাথায় হুকুন তো হয়নি মামু, কিন্তু তো মাথায় খুকসি হইছে। কেন, কি হচ্ছে কি তোমার?
মামু, আমার একটা খুব বিশ্বস্ত লোক দরকার মামু।
কেন, কি হচ্ছে তোমার?
আমি যে একটা অকাম করে যাইছি, এই কথাটা আমি কার সাথে কব? আমি তো কারোর সাথে করতে পারছিস না মামু।
তুমি আমার বিশ্বাস করতে পারো মামু, আমি একটা তোমার একটা একানিষ্ঠ বিশ্বস্ত লোক আমি। তুমি আমার সাথে কও, তোমার সমস্যাটা
দেখ, আমি কিন্তু সবাইরে বিশ্বাস করি।
আরে তুমি আবার, তুমি কথাটা বুঝলে না
ঠিক আছে, বিশ্বাস করে তোর সাথে আমি কথাটা কলাম।
আরে আমি আছে বাংলাদেশ ব্যাংকের মতন, আমার এর মধ্যে তুমি যা ঢুকুবা এ আর বাইরে যাবে না মামু।
সত্যি তুই বাংলাদেশ ব্যাংকের মতো?
বিশ্বাস করো মামু।
আচ্ছা ঠিক আছে, তোর মামু হিসেবে আমি কথাটা কলাম।
এই কথাটা আমি শুনতে যাচ্ছি।
সে বাপের সাইকেল বেচি, জুয়াই খেলি, হেরে গেছি। এখন আমি নিঃস্বহারা। এখন আমি
ও, এই কথা, ও কোনো চিন্তা নেই, এই কথা আমি কারোর সাথে কবার না মামু।
আচ্ছা মামু, প্রকৃতি যেন না শুনতে পায়।
দেখে নে। ওরে বাবা রে। মাছি মশা কেউ টের পাবে না মামু, তুমি বিশ্বাস করো মামু, এই কথা আমি কারোর সাথে কব না মামু।
কেটে দে।
আপনি চিন্তা করার কোনো কারণ নেই মামু, টাকা পয়সা সৎ পথে ইনকাম করতে হবে। আরে জীবনে কত কিছু এনে ভাই পড়ে থাকলে হবে? আরে তুমি যাও দিন, কোনো চিন্তা নেই বাপ, যাও, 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 তুমি যাও দিন, চল যাও, চল যাও, চল যাও, চল যাও। তুমি তো সুধীর ভাই, বাপের সাইকেল চুরি করি তুমি তো বিমান উড়ুইছাও। দাঁড়াও, তোমার কাছে কি করে মাইর খায় আমি দেখতেছি।
সাইকেলটা বেচি, তা জুয়াই গেলাম ঠকি। আজকে দুপুরে ভাত খাতে গেলে যাই গেলাম, আর মা না খেয়ে করবা নাকি?
ও মামু, মাথায় হাত কেন? বাপের সাইকেল বেচি জুয়া খেলি গেছ তো সব? হ্যাঁ, মাথায় তোমার হাত উঠবে না তো কি অন্য লোকের হাত উঠবে?
এ কথা তোর কি দাবি?
এই যে তোমার মামু জিহাদ।
ও প্লেন যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ? তো ওই প্লেন যদি আমি এখন ধরতে যাই, তাহলে আমার মাথায় হাত উঠে যাবে।
তা তুই এখন এই ঠিক দুপুর বেলায় তুই আবার কি বুঝতে চাচ্ছিস কও? প্লেন আকাশে উড়াদিন উড়বে, তা তুই আমার এখন কি বুঝতে চাচ্ছিস?
তো ওই প্লেন যদি ধরতে যাই এখন, তাহলে আমার মাথায় হাত উঠে যাবে। আর আমি কি বুঝতে চাচ্ছি, তোমার বাপের যে একটা সাইকেল ছিল, সে সাইকেলটা এখন কনে?
সাইকেলের খবর এ জানলো কিভাবে? সাইকেলের খবর তুই জানলি কিভাবে?
আমার খবর আছে, আমার বাংলাদেশ ব্যাংক রইস না, বাংলাদেশ ব্যাংকেতে আমার খবর চলে আইছে।
আমি কার বিশ্বাস করবো? আমি কার বিশ্বাস করবো? সবচেয়ে বড় বিশ্বাস ওর, সবচেয়ে বিশ্বাস করে আমি সাইডা খাইছি, সে নাকি আবার বাংলাদেশ ব্যাংক। এই বাংলা।